একটানা চব্বিশ ঘন্টা ভারী বৃষ্টি বর্ষণের ফলে ঢাকার বিভিন্ন জায়গায় অনেক পানি জমিয়ে গেছে। এই জায়গাটা পুরাই বাজে অবস্থা, এখানে মানুষের ভোগান্তির শেষ নেই। এই দেখতেছেন এক লোক কাঁচা তরকারি বিক্রি করতে আছে এবং পাশে একটা মসজিদ আছে, মসজিদের সামনে লোকটা মাছ বিক্রি করতে আছে। এই জায়গার একটু পানি কমছে, কিন্তু সামনের এই দৃশ্যগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এত পরিমাণ পানি, মানুষের মাঞ্জা পর্যন্ত পানি উঠে গেছে, কোমর পর্যন্ত এত পরিমাণ পানি। প্রত্যেকটা দোকানপাট অফ, মানুষ ভালোভাবে চলাফেরা করতে পারে না। রিক্সায় দশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা নিচ্ছে, তাও রিক্সাওয়ালা পাওয়া যাচ্ছে না। মানে এতই বেহাল অবস্থা এই জায়গাটার। এটা হইছে সাভারের ভিতরের বাজারের গলি। এই জায়গাটার নাম হইছে ব্যাংক কলোনি নামে একটা জায়গা। খুবই উন্নত, ভালো ডেভেলপমেন্ট একটা জায়গা। কিন্তু এই জায়গায় এত বৃষ্টি হওয়ার কারণে যে পানিগুলা জমছে, জমার কারণে এত প্রবলেম। মানে এখানে তো পানি কমই ভাই, সামনে আগানোর পরে যেই রোডটা আছে এটা আমাদের এমপি রোড নামে পরিচিত, এমপির বাসা এই জায়গায়, সেজন্য এমপি রোড নামে পরিচিত। কিন্তু এই জায়গাটা মানে একদমই নাজেহাল অবস্থা। যে বাম দিকে যেই রোডটা দেখতে আছেন, এই রোডে মনে করেন কোমর পর্যন্ত পানি, সামনের দিকে কোনো গাড়ি চলাচল করতে পারতেছে না, যেটা যায় ওইটা খুবই রিস্কি অবস্থায় যায়, কেননা ওই ড্রেন আছে সামনে। আহ অতিরিক্ত পানির কারণে ড্রেন কোন জায়গায় সেটাও দেখা যায় না, যার কারণে বিভিন্ন রিক্সাও অলরেডি খাদে পড়ছে। অনেকগুলা রিক্সা খাদে পড়ার কারণে ওইদিকে রিক্সাওয়ালারাও যাচ্ছে না। সামনের দিকে পুরাই বাজে অবস্থা। সো এই ঢাকার ভিতরে যদি এরকম অবস্থা হয়, তাহলে ঢাকার বাইরে কি অবস্থা তা তো বোঝাই যায় যে এই বৃষ্টিতে কত মানুষের কত কিছু কি করছে রে ভাই। এত বৃষ্টি হয়েছে বললে শেষ করে যাবে না। এই যে আমি এখন যেই জায়গাটা আছি, এর পিছনে যে দোকানপাটগুলো দেখতে আছেন, এরা কোনো ক্রমে দোকানপাট কখনো বন্ধ করে না, কিন্তু এত পরিমাণ বৃষ্টি যার কারণে দোকানে উঠতে গেলে দোকানে পুরো বাজে অবস্থা হয়ে যায়। এই জন্য দোকানগুলো সব বন্ধ করে রাখছে, কেননা এই জায়গার লোকগুলো দোকান বন্ধ করার মতো লোক না। সেই রকম বিক্রি হয়, বেচা কিনা হয়, দোকান মোটেও বন্ধ করে না, এরা পারলে সারাদিন খোলা রাখে।